দিন শেষে সত্য এটাই, মহান রাব্বুল আলামিন ছাড়া আমাদের আর কোনো বন্ধু নেই। আমরা আশেপাশে যে মানুষগুলোকে দেখি না, আসলেই তারা বন্ধু নয়। বন্ধু একমাত্র মহান রাব্বুল আলামিন। কারণ যারা খারাপ সময়ে আপনার সব সময় পাশে থাকে না, যাদেরকে দেখেন তাদেরকে খুঁজে পাবেন না, একমাত্র মহান রাব্বুল আলামিনকে ছাড়া। নিম্নমধ্যবিত্ত সংসারে ষোলো হাজার টাকায় পুরো মাসের এ টু জেড খরচ, অল্প টাকায় সংসার চালানো কি সম্ভব? ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো নিম্নমধ্যবিত্ত সংসারে ষোলো হাজার টাকায় পুরো মাসের এ টু জেড খরচ, অল্প টাকায় সংসার চালানো কি সম্ভব? ডেইলি বাঙালি ব্লক আর গ্রামের গ্রামের সাদামাটা জীবন। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমি ষোলো হাজার টাকা আমার হাতে আছে। এই ষোলো হাজার টাকায় হুম কীভাবে পুরো মাসের বাজার করি, সংসার খরচ করি, সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। অল্প টাকায় সংসার চালানো কি সম্ভব? কারণ দেখুন, বর্তমান যে যা দ্রব্যমূল্যের দাম, এখন ষোলো হাজার কেন, পঁচিশ হাজার টাকায়ও সংসারটা সামাল দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে। অন্তত আমাদের মধ্যবিত্ত পরিবারের, মানে মানে গরিব মধ্যবিত্ত পরিবারের লোকেদের। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেক দিনেই একশো হোক, পঞ্চাশ হোক, কুড়ি হোক বা দশ হোক, এভাবে জমিয়ে থাকি। যেদিন যেরকম, যেদিন বেশি টাকা থাকে সেদিন বেশি টাকা সেভ করি আমি এই প্লাস্টিকের ভাঁড়ে, প্লাস্টিকের ব্যাংকে। আর যেদিন কম টাকা থাকে সেদিন আমি কম টাকায় সঞ্চয় করি। তো তোমরাও চাইলে আমার মতোই আর কি এভাবে টাকা সঞ্চয় করতে পারো। আর আমার শখের জিনিসটা কিনেই ফেললাম, এটা হচ্ছে প্রাইমার, এটা হচ্ছে সুইস বিউটি প্রাইমার। আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে নিয়েছি। ফ্লিপকার্টের অর্ডারগুলো খুব সুন্দর হয়। এর আগে আমি নিয়েছিলাম মানে মেবলিন কোম্পানির ওই যে ওয়াটারপ্রুফ আইলাইনার, মস্কারা, কাজল, তিনটে নিয়েছিলাম পাঁচশো কত যেন। আমার প্রায় দুই তিন মাস হয়ে গেলো, এখনও আছে। কারণ এক একটা করে প্রোডাক্ট যদি নিয়ে রাখেন, রাখি আমি, তাহলে ছয় মাস আট মাস আরামসেই চলে যায়।
তো জিনিসগুলো দামি, মানে দামি হলে হবে কি, মানে অনেক দিন টিকসই দেয় আর কি, মানে মানে অনেকক্ষণ থাকে, মানে লং লাস্টিং আর কি। আমি লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ ছাড়া নেই না। দাম একটু বেশি হোক কিন্তু জিনিসটা যেন ভালো হয়, আমার আমার পক্ষে এটাই। আর কম দামি জিনিস নিয়ে আসবো একেবারে, কতদিন এর আগে আমি কাজল দিয়েছিলাম ওই দশ টাকা কুড়ি টাকার দামে, একেবারে কোথাও গেলে একেবারে ঝসে কাদো হয়ে যায়। তো এগুলো আমার ভালো লাগে না। তো এই যে দেখুন, এইগুলো ডিম ডেলিভারিতে যাবে। তো ডিমগুলো আমি এখন গুনে নিচ্ছি, মানে কটা করে আছে। মানে আমার নিজের ডিম আমার মা কিছু দিয়ে যায়, আবার আমি কিছু ফার্ম থেকে নিয়ে আসি, সেইগুলো একসাথে আর কি আমি বিক্রি করি। বাসার থেকেও কেউ নিয়ে যায়, আবার নিজে গিয়ে দিয়েও আসতে হয়, এটাই আর কি। তো যাই হোক, ব্যবসা তো ব্যবসায়ী, তাই না? ব্যবসা ছোট বড় কোনোটাও ছোট বড় না, ব্যবসা তো ব্যবসায়ী। আর কে কী বললো না বললো এইগুলোর কথায় কান দিতে নাই, কারণ কেউ এসে তোমাকে দেখবে না, দশ টাকা দেবেও না, এক বস্তা চালও দিয়ে যাবে না প্রত্যেক মাসে যে তুমি খাও, তুমি কি খাচ্ছ পচ্ছ, এগুলো দেখার মতো সময় কারো নেই। সেই জন্য বলি কি, নিজে যেটা ভালো লাগে সেটাই করো, নিজের নিজের মন যেটা খেতে চায় সেটাই করো। মানে যে যে কাজে তোমার ইনকাম আছে, যেটা করলে নিজের মনটা শান্তি পায়, তুমি সেটাই করো। মানুষেরটা কেন শুনবে, মানুষেরটা শোনার কান দেওয়ার কোনো দরকারই নেই। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আমার যেহেতু আমার প্রত্যেকদিন বিকাল চারটায় ব্লগ আসে, তো আমার কিন্তু আলহামদুলিল্লাহ মনিটাইজেশন অন হয়ে গেছে। এখন একটা সমস্যা দাঁড়িয়েছে, মানে মনিটাইজেশন খোলার পর যে ডলার শো করায় সেই ডলারটা শো হচ্ছে না, জানি না কেন জানি এরকম হচ্ছে। তো আবার ইউটিউবে দেখলাম যে এটা সমস্যা নাকি বেশিরভাগ লোকেরই হয়। তো কিছুদিনের মধ্যে আবার ঠিকও হয়ে যায়, এক সপ্তাহ লাগে, কারো তিন দিনও লাগে, কারো এক মাসও লাগে, এরকম পরিস্থিতি। তো যাই হোক, ডিমগুলো আমি সাইজ করি। কেউ বড় বড় ডিমগুলো নিতে চায় না, কেউ লাল ডিমগুলো বলে পোলট্রি, আবার বড় ডিম বড় ডিমগুলো বলে কী যেন জিএসটি, এইভাবে নানান লোকের নানান কথা বলে। কেউ বলে আবার ডিমগুলোতে রং দাও, কেউ বলে চা পাতা চা পাতা রং দেয় কেউ কেউ, এইরকম শোনা যায় আর কি। আমি এর আগে ডিমের ব্যবসা বা মানে দোকানে গিয়ে দিয়ে আসিনি, তো এত কথা শোনাও হয়নি। তো এখন দোকানে গিয়ে দিয়ে আসতেছি, সেজন্য এত কথা শোনা হচ্ছে। যাই হোক, ব্যবসার ক্ষেত্রে দশজন মানুষ দশ কথাই বলবে, ওগুলোতে কান দিতে নেই, নাহলে ব্যবসার মধ্যে প্রভাব আসবে, মানে ব্যবসার মধ্যে একটা ইয়ে আসবে, বিশৃঙ্খলা আসবে, ব্যবসার প্রতি আর কি মন উঠে যাবে। সেই জন্য আমি ওগুলো কথা কান না দেই। ব্যবসা করতে গেলে বিজনেস হোক, ব্যবসা হোক, চাকরি হোক, যে কোনো জিনিসই হোক, মেজাজ দেখাইতে নেই। ব্যবসার ক্ষেত্রে তোমার কর্মস্থলে তুমি মেজাজ কখনোই দেখাবে না, কারণ তোমার তাদের সাথে তোমার সহ সহপাঠী সহকর্মীদের সাথে কখনোই মেজাজ দেখাবে না, কারণ ব্যবসা ব্যবসায়ী।
তো তাদের সাথে ভালোভাবে কথা বলতে হবে আর কি, সুন্দরভাবে মিষ্টি মিষ্টি কথা বলতে হবে তাদের সাথে, তাদের মন জুগিয়ে তোমাদের তোমার চলতে হবে, যেহেতু তোমার ওটা কর্মস্থল, এটাই আর কি। তো এই যে দেখুন ডিমগুলো এইভাবে সাইজ করে নিচ্ছি, ছোটোগুলো আলাদা বড়গুলো আলাদা। আর তারপর এটা হচ্ছে রাতের ব্লক। দেখুন ছেলে ওই মশারি টাঙিয়ে ঘুমিয়েছে ছেলে, তো ভাবলাম যে ছেলে ঘুমোচ্ছে এই সময় আমি ব্লগটা করে নিই, কারণ দিনের বেলা টাইম বেশিরভাগ আমি পাই না, কারণ দিনের বেলা ব্যাগ ডিম এইগুলো ডেলিভারি দিতেই আমার দিন যায়। তো বাসায় এসে কম, দোকানে এসে কম নিয়ে যায়, তো বাদ বাকিগুলো আমি ফোন করলেই দিয়ে আসি আর কি। দিয়ে আসতে তো কোনো লজ্জা শরমের ব্যাপার না, তাই না? ব্যবসা তো ব্যবসায়ী। তো যাই হোক, নিম্নমধ্যবিত্ত সংসারে ষোলো হাজার টাকায় পুরো মাসের এ টু জেড খরচ, অল্প টাকায় সংসার চালানো কি সম্ভব? কারণ এখন যা দিনকাল হয়েছে, এখন একটা দুটো ছেলে মেয়ে খরচ জোগাই মুশকিল, আবার তিনটে চারটে বাচ্চা যার, তাদের তো একেবারেই মুশকিল সংসার চালানো। এখন তো কেউ কেউ বেশিরভাগই দিল্লি আর ভাটা যায়। দিল্লি এখন মানুষ কম যায়, কারণ ওখানে দিল্লিতে নাকি বাংলা কথা বললেই মারধর করে, সেই জন্য এখন কম যায়। ভাটায় গেছে লোক, ছয় মাস ভাটায় থাকে, ছয় মাস তারা বাড়িতে থাকে এরকম। কারণ গ্রামের মধ্যে জনসংখ্যা বেশি শহরের থেকে। কারো কারো যদি তিনটে মেয়ে হয় বলে কি আর একটা দেখি, যদি ছেলে হয় ফির চারটে হইলো, ফির বলে কি আর একটা দেখি, পাঁচটা হলো, এইভাবে কিন্তু সংসার খরচটা বেড়ে যায়। তো ওই জন্য একটা দুটো, একটা কম হয়ে যায়, দুটো ঠিক আছে, তিনটে একেবারে বেশি হয়ে যায়। শহরের মধ্যে কিন্তু একটা দুটো এর উপরে কিন্তু নেয় না। আমাদের গ্রামের মধ্যে ছেলে হোক মেয়ে হোক সকল শহরের মধ্যে একটাই দুইটাই। তো যাই হোক, এই যে দেখুন ডিমগুলো এইভাবে আমি সাইজ করে নিচ্ছি। তোমরাও চাইলে আমার মতোই ঘরে বসে সংসার সামলিয়ে কিছু টাকা মানে ইনকাম করে সঞ্চয় করতে পারো। কারণ দেখুন যতদিন উপরওয়ালা হাত পা আলহামদুলিল্লাহ শরীর মন সবই ভালো রাখে, ততদিন কিছু না কিছু ইনকাম করো। হ্যাঁ, তোমাকে হাত পা উপরওয়ালা দিয়েছে, উপরওয়ালার কাজ করার জন্যও দিয়েছে, আবার নিজে কর্ম করে খাবে সেটার জন্যও দিয়েছে আর কি। তুমি যদি হাত পা গুটিয়ে বসে থাকো, অন্যের উপর ভরসা করো, তাহলে তোমার লাথি ঝাঁটা ছাড়া আর কিছুই পাবার নেই। চোখের শেষ বয়সে চোখের পানি ছাড়া আর কিছুই জুটবে না। সেই জন্য কিছু না কিছু নিজের জন্য সঞ্চয় করে রাখো, আগামী দিনে তোমার ভবিষ্যৎ আলো আলোকিত হয়ে যাবে। সেই জন্য টাকা টাকা ইনকাম করতে শিখুন, টাকা সঞ্চয় করতে শিখুন, কিভাবে অল্প টাকা সংসার চালানো যায়। তো মানে সেটা বুদ্ধিটা নিজেকেই খাটাতে হবে। কারণ এই যে দেখুন, কারণ যে কোনো জিনিসের দাম বাড়ুক কিন্তু বুদ্ধিটা থাকতে হবে। ষোলো হাজার টাকায় সংসার চালাও আর পঁচিশ হাজার টাকায় সংসারটাকে চালাও, যদি ইচ্ছা হয় তোমার এই ষোলো হাজার টাকার থেকেও তুমি এখান থেকে ছ হাজার টাকা সেভ করতে পারো, যদি তোমার মানে বুদ্ধি থাকে, ব্রেন ব্রেন থাকে, বুদ্ধি থাকে, তাহলে এখান থেকে ওই ষোলো হাজার টাকার থেকেও ছ হাজার টাকা সেভ করতে পারো।
ছ হাজার সেভ করতে পারো কিংবা সাত হাজারও সেভ করতে পারো। সাত হাজার যদি সেভ করো তাহলে নয় হাজার টাকা সংসার চালানো আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবেই চালানো যাবে, কিন্তু একটু মিডিয়ামভাবে চালানো যাবে। একটা সংসারে ভালো মতো খেতে গেলে তো চারশো পাঁচশো টাকা ডেইলি লাগে। চারশো হলে বারো হাজার টাকা মাস, পাঁচশো হলে পনেরো হাজার টাকা মাস। সুষ্ঠুভাবে দুধ, মাছ, মাংস, দই সবগুলোই যাতে থাকে, পাঁচশো টাকা হলে কিন্তু সুন্দরভাবে একটা সংসার চলে যায়। কিন্তু কি করব, আমরা যেহেতু মধ্যবিত্ত গ্রামের, তো আমাদের একটু হিসেব করেই চলতে হবে। ওই ষোলো হাজার টাকায় আমি এ টু জেড মানে খরচগুলো মানে কীভাবে কীভাবে কী করতে হবে সেগুলো কিন্তু তোমাদের বলে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এই ডিমগুলো বয়ামের মধ্যে ভরতেছি। বয়াম বয়ামের মধ্যে এই কারণে ভরি, কোথাও ডেলিভারিতে নিয়ে গেলে না বয়ামের মধ্যে রেখে ব্যাগের মধ্যে নিয়ে গেলে এক মুশকিল সে একটা দুটো ফাটে। আর যদি আমি এই ডিমগুলো বয়ামের মধ্যে না নিয়ে খালি ব্যাগের মধ্যে নেই, বাব্বা ছয় সাতটা তো ভেঙেই যায়, তো লস হয়। সেই জন্য আমি এইভাবে নিয়ে যাই। একটা দুটো ফাটলো তা কী হলো, ওইগুলো ফাটা ডিম বাড়িতে অন্য একটা পণ্যের মধ্যে নিয়ে নেই, বাড়িতে ভেজে খাওয়া হয়। ফাট ডিম ফাটলে আমি কিন্তু ফেলাই দেই না, বাড়িতেই নিয়ে এসে খাই, কারণ দাম তো আছে, টাকা দিয়ে তো কিনতে হয়। অত বড় লোকই দেখালে কি চলবে বলুন? তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এটা কিন্তু যে কোনো ব্যবসাও তোমরা করতে পারো, বিনা ইনভেস্টেও ব্যবসা করতে পারো। যেমন টিউশন যদি পড়াও বাড়িতে দু চারটে ছাত্র, ওটাও কিন্তু ওটাও কিন্তু বিনা ইনভেস্টে। আর তুমি সেলাইয়ের কাজও করতে পারো। আর সেলাইয়ের কাজে মেশিন একটা নিতে হবে, ওটা একটা অল্প একটু অ্যামাউন্ট যদি ইনভেস্ট করো তাহলে কিন্তু হয়ে যাবে সেলাইয়ের কাজটা। আর হাঁস মুরগি কবুতর এখানেও অল্প কিছু ইনভেস্ট করলেই হয়ে যাবে। দেখুন এক জোড়া দু জোড়া মুরগি, দু জোড়া কবুতর, দু জোড়া হাঁস, বাস দু তিন হাজার টাকা হলেই তুমি যে কোনো একটা বাড়ির থেকে সংসার সামলিয়েও কিছু টাকা ইনকাম করে সঞ্চয় করতে পারো। দেখ একটা কথা তোমাদের বলি, দিন শেষে কিন্তু নিজের ইনকামের টাকায় খরচ করবে, কি মজা, ওটার মজাই আলাদা, আনন্দটাই আলাদা। তো সেই জন্য তোমাদের বলছি কিছু না কিছু ইনকাম করো, কারণ আমরা পুরুষের উপর সবসময় নির্ভর করবো, কারণ ওরা তো সংসার চালায়, হুম ওরা তো সবসময়ই সংসার চালায়, কিন্তু আমাদের তো নিজস্ব একটা মানে শখ আছে, শখ আনন্দ ফুর্তি আছে, সেটা পূরণ করতে গেলে পুরো টাকা তো হাজব্যান্ড দিতে পারে না। হাজব্যান্ডের উপর নির্ভর করবো, ওর উনি তো খাওয়া খরচটাই চালায়, তোমার যে একটা পার্সোনাল খরচ ওটা তো চালানো সম্ভব না। কারণ যেহেতু আমরা আমার হাজব্যান্ড কম ইনকাম করে, সেই জন্য কম বাজেটের মধ্যে আমাকে চলতে হবে। কিন্তু প্রত্যেক পুরুষেরই উচিত প্রত্যেক মাসে তার বউকে, ওয়াইফকে পাঁচশো টাকা হোক হাজার টাকা হোক হাতে দিয়ে বলতে হবে, এটা তোমার টাকা, তুমি তোমার সুবিধা মতো খরচ করো, এটা টাকার আমি হিসেব নেব না। বিশ্বাস করো সেই মহিলাটা কখনো সব টাকা খরচ করবে না, তিন ভাগের এক ভাগ যদি খরচ করে দুই ভাগে রেখে দেবে, আর বিপদের সময় সেই টাকাটাই তোমাকে বের করে দেবে। তো চলো আজকে রান্না হবে কি সেটার এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। এই যে মাছ, মাছ দিয়ে আজকে কি রান্না করবো, যে ভাত আছে, মানে দিনেরই ভাত আছে, তো ভাতগুলো কেন ফেলাই দেবো, এখন তো বেশি ঠান্ডা পড়েনি। বেগুন, টমেটো, মূলো দিয়ে মাছের ঝোল করব।